আসসালামু আলাইকুম। বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আমরা উদ্যোগ নিচ্ছি। তো এখন প্যাকেজিং চলতেছে। আর হচ্ছে আমি একটা হ্যান্ড মাইক কিনেছি, আর হচ্ছে রেইনকোট। আর আরেকটা বিষয় কিনতে ভুলে গিয়েছিলাম, বিষয়টা হচ্ছে যে লাইফ জ্যাকেট কিনতে ভুলে গিয়েছিলাম। তো আরেকটা বিষয় বলতে হচ্ছে, সেটা হচ্ছে আপনারা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিও সবাই দেখে আরো উৎসাহী হতে পারে আরো বেশি। আমি আবার লাইফ জ্যাকেট কিনতে যখন চলে গেছিলাম তখন আমাদের পুরো মিরপুরে কোনো লাইফ জ্যাকেট পাওয়া যায়নি, সব সম্পূর্ণ লাইফ জ্যাকেট শেষ হয়ে গেছে। তো আপনাদের শেয়ারের মাধ্যমে আরেকটি ভাই উৎসাহিত হবে, সেও উদ্যোগ নেবে এভাবে মানুষকে সহযোগিতা করার, সাহায্য করার, বন্যার্তদের পাশে দাঁড়ানোর। তো শ্রম দিয়ে পারেন, অর্থ দিয়ে পারেন, যে যেভাবে পারেন সহযোগিতা করার চেষ্টা করেন। সব থেকে বড় কথা হচ্ছে যে এই যে একটু একটু করে সবাই দান করাতে আজকে কত আল্লাহ পাক বরকত দিয়ে দিছেন, কত টাকা ব্যবস্থা হয়ে গেছে। তো টাকার অ্যামাউন্টটা নাই বলি, কিন্তু একজনের অ্যামাউন্টের কথা বলি। আমাদের এক ভাই, উনি গার্মেন্টস ব্যবসায়ী, খুবই ভালো লাগলো শুনে যে উনি এক লক্ষ চল্লিশ হাজার টাকা একাই দিয়েছেন। আর আমাদের মসজিদের মাদ্রাসা থেকে যা উঠেছে সেটা সঠিকটা আমার খেয়াল নেই বা বলতে ওটা বলাটা ঠিক হবে না। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে যা পেরেছি, সকল ব্যবসায়ী এবং সকল কর্মচারী বলেন বা শ্রমিক বলেন, সবাই সবার পক্ষ থেকে সহযোগিতা করেছি, যা যে যা পেরেছে সাহায্য করেছি। আমাদের দোকান থেকেও, এমনকি আমাদের দোকান থেকেও আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু পেরেছি টাকা দিয়েছি। তো আমাদের বিশেষ করে হচ্ছে আমরা এখন প্যাকেজিং কাজ করতেছি। তো আপনারা যে যে জায়গা থেকে ভিডিওটা দেখেন সবাই দয়া করে শেয়ার করে দিবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই আপনারা সব থেকে বড় কথা হচ্ছে যে এই শেয়ার করে ছড়িয়ে দিবেন। বিষয়টা হচ্ছে যে এই ভিডিওটা দেখে আরো অনেকেই উৎসাহিত হবে, অনেকেই আরো বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য উৎসাহিত হবে। বলতে পারেন তারা, আপনারা যে যেভাবে পারেন, অর্থ দিয়ে পারেন অর্থ দিয়ে সাহায্য করার চেষ্টা করেন, শ্রম পারেন শ্রম দিয়ে সাহায্য করার চেষ্টা করেন, বা আপনি আপনারা ফেসবুক পোস্টে যেভাবে পোস্ট দিয়ে বন্যার্তদেরকে সাহায্য সহযোগিতা করতে পারেন। দেখা যায় আপনি একটি পোস্টের মাধ্যমে অনেকে উৎসাহিত হবে, অনেকে সহযোগিতা করার জন্য উৎসাহী হবে। তো আমরা মূলত হচ্ছে এই ভিডিওগুলো করার কারণ হচ্ছে আমরা লোক দেখানো নয়, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমরা লোক দেখানোর জন্য নয়। এটা হচ্ছে এখানে অনেকের আমানত, অনেকের টাকা পয়সা এখানে, যার কারণে এই ভিডিওটা করা হচ্ছে। সবাই সবার টাকা দিয়েই, যেহেতু সবাই টাকা দিয়েছে সেই মালামালগুলো কেনা হয়েছে। তো এই জিনিসগুলা, এই সমস্ত খাবারগুলো প্যাকেজিং কাজ করতেছে এবং জায়গা মতো পৌঁছাবো, সেই জন্য সবাই তো একটু দেখে দেখবে এই পেজের মাধ্যমে বা এই ভিডিওটার মাধ্যমে। এমনকি এইখান থেকে এই ভিডিওটা দেখেও অনেকে এখান থেকে উৎসাহিত হবে দান করার জন্য, সহযোগিতা করার জন্য। তো আসলে আপনারা চিন্তা করলে নেগেটিভ দিকেও নিতে পারবেন, আবার চিন্তা করলে পজিটিভ দিকেও নিতে পারবেন, যে যেমন চিন্তা করতে পারেন। তো সব থেকে কথা হচ্ছে আল্লাহ পাক সবারই মনের খবর জানে। তো আমরা বিষয়টা হচ্ছে যে এখানে তো আর একজনের টাকা দুজনের টাকা না, এখানে হাজার হাজার মানুষের টাকা। তো এই বিষয়টা হচ্ছে সবাই তা সবাই এই ভিডিও দেখতে পারবেন যে সবার এই মালামালগুলো ঠিকমতো, সবার দান করা টাকাগুলো দিয়ে কি করা হয়েছে, দানের টাকাগুলো ঠিক জায়গায় পৌঁছেছে কিনা, তো এটা দেখতে পারবেন সবাই। তো আল্লাহর রহমতে আমরা প্যাকেজিং কাজ চলতেছে। আমাদের এই যেই ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েছিলেন, সেই ভাইয়ের গার্মেন্টসের অফিসের ভিতরেই কাজ চলতেছে, প্যাকেজিং কাজ চলতেছে। তো পানি, তারপরে হচ্ছে খেজুর, তারপরে চিনি, মুড়ি, তো এগুলো দেওয়া হচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোন যে এত পরিমাণ বরকত চলে আসছে বলার বাইরে। কারণ পূর্বভাবে আগে থেকে পরিকল্পনা করেনি আমাদের হুজুর, আমাদের প্রাণপ্রিয় হুজুর মুফতি ফয়সাল আহমেদ কাসিমি হুজুর। উনি আজকে জুম্মার দিন উদ্যোগ নিয়েছেন। জুম্মার দিনই মোটামুটি সবাই যে যে যত মুসল্লি আছেন সবাই সবাই সবার সাধ্য অনুযায়ী সাহায্য করেছেন। মিরপুর শাহআলী মিরপুর শাহআলী মসজিদ মাদ্রাসা।